আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রশ্ন হলো যে রাশিয়ার বড় দুটি তেল কোম্পানির উপরে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করার পরে রাশিয়া কি চুপ করে বসে আছে, কিংবা রাশিয়া কি শুধুই যুদ্ধক্ষেত্রে নিজেকে পরাক্রমশালী হিসেবে উপস্থাপন করার চেষ্টাতেই ব্যস্ত আছে? যুক্তরাষ্ট্রের সঙ্গে কি রাশিয়ার সম্পর্কের অবনতি হয়েছে? যদি এতগুলো প্রশ্নের এক শব্দে জবাব দিতে হয় তাহলে বলতে হবে যে না। রাশিয়া ডিপ্লোমেসি অর্থাৎ আলাপ আলোচনাও চালিয়ে রেখেছে। রাশিয়ার একটি সংবাদ মাধ্যম আরটিতে আমি একটা প্রতিবেদন দেখলাম, যেখানে বলা হয়েছে যে রাশিয়ার বিশেষ দূত যুক্তরাষ্ট্রে টানা তিন দিন আলাপ আলোচনা চালিয়েছে। মানে রবিবারে টানা তিন দিনের আলোচনা হয়েছে, তার মানে হলো শুক্রবার, শনিবার এবং রবিবার, এই তিন দিন তারা সেখানে বৈঠক করেছে। এখন মিস্টার পুতিনের বিশেষ দূত যে বিষয়ে আলাপ আলোচনা করেছেন সেগুলো অত্যন্ত কৌতূহল উদ্দীপক। তার আলাপ আলোচনার ভিতরে রাশিয়ার অবস্থান রয়েছে, তার আলাপ আলোচনার ভেতরে অর্থনীতির বিষয় রয়েছে। তিনি রাশিয়ার যে সরাসরি বিনিয়োগের যে ফান্ড, সেই ফান্ডের তিনি প্রধান হিসেবেও দায়িত্ব পালন করছেন। কি বলছেন তিনি যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে? তিনি বলছেন যে চাপ প্রয়োগ করে কোনো লাভ হবে না। অর্থাৎ তিনি একটা ওয়ে বের করে দিচ্ছেন যে রাশিয়ার সঙ্গে গঠনমূলক এবং সম্মানজনক আলাপ আলোচনা যদি করা হয় তাহলে একটা ফলাফল চলে আসবে। কোন পরিস্থিতিতে তিনি এসব কথা বলছেন? যখন যুক্তরাষ্ট্র এরই মধ্যে আলাপ আলোচনার আশা ছেড়ে দিয়ে রাশিয়ার উপরে চাপ প্রয়োগ করার পথ বেছে নিয়েছে। যুক্তরাষ্ট্র মনে করে, কিংবা ধরুন ইউক্রেন মনে করে বা ইউরোপ মনে করে যে রাশিয়ার হাতে যদি এই যুদ্ধ চালিয়ে যাওয়ার মতো যথেষ্ট পরিমাণে টাকা পয়সা না থাকে তাহলে মিস্টার পুতিন যুদ্ধ থেকে সরে আসবেন এবং যুদ্ধটা বন্ধ করে দেবেন। সুতরাং ইউরোপের এই চিন্তাভাবনার সঙ্গে একাত্মতা প্রকাশ করেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার দুটো তেল কোম্পানির উপরে নিষেধাজ্ঞা আরোপ করে দিলেন, একটি সরকারি, একটি বেসরকারি, এবং সম্মিলিতভাবে তারা রাশিয়ার সত্তর শতাংশ এই তেল উৎপাদনের সঙ্গে জড়িত। অর্থাৎ এই দুটো কোম্পানি প্রতিদিন গড়ে একত্রিশ লাখ ব্যারেল তেল রপ্তানি করত। এই রপ্তানিটা ডোনাল্ড ট্রাম্প বন্ধ করে দিতে চাচ্ছেন, যেন রাশিয়ার হাতে পর্যাপ্ত পরিমাণে টাকা না থাকে, যেন রাশিয়া যুদ্ধ বন্ধ করে দিতে বাধ্য হয়। এখন এই যে রাশিয়ার প্রতিনিধি দলের প্রধান কিরিল দিমিত্রিয়েভ, তিনি যুক্তরাষ্ট্রকে বলছেন যে রাশিয়ার অর্থনীতি স্থিতিশীল রয়েছে, রাশিয়ার অর্থনীতিকে ভেঙে ফেলা যাবে না। তিনি মনে করে দিয়েছেন যে এখন এই যে রুবল খুবই শক্তিশালী এবং স্থিতিশীল অবস্থানে রয়েছে এবং এটি ডলারের বিপরীতে বেশ ভালোই শক্তিশালী পারফর্ম করছে।
সুতরাং রাশিয়া বলছে যে অর্থনৈতিকভাবে তারা স্টেবল রয়েছে, তাদের অর্থনীতিকে ভেঙে ফেলার এই যে চেষ্টা, এটি কোনো কাজে লাগবে না। সুতরাং রাশিয়াকে অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিয়ে লাভ নেই, বরং লাভ হবে কিসে? সেটি দিমিত্রিয়েভ বলছেন যে সম্মানজনক এবং গঠনমূলক আলাপ আলোচনার জন্যে। অর্থাৎ তিনি যেটি জোর দিচ্ছেন সেটি হলো যে আবারও যেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মিস্টার পুতিনের যেন বৈঠক হয়, যদি বৈঠক নাও হয় রাশিয়ার সঙ্গে যেন যুক্তরাষ্ট্র একটা আলাপ আলোচনা চালিয়ে যায় এবং যত রকম সমস্যা আছে, যা পাওয়া চাওয়া পাওয়া যা যা রয়েছে সব যেন আলাপ আলোচনার মাধ্যমে মিটিয়ে দেওয়া হয়। কোন পরিস্থিতিতে তিনি এই কথাগুলো বলছেন যুক্তরাষ্ট্রকে? পরিস্থিতি হলো যখন হাঙ্গেরিতে একটা বৈঠক করার কথা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পুতিনের সঙ্গে ফোন আলাপের পরে নিজে থেকে বলেও সেই আলোচনা থেকে পিছিয়ে এসেছেন। কিন্তু যদিও হোয়াইট হাউস বলছে বা ক্রেমলিনের তরফ থেকে বলা হয়েছে যে পরবর্তীতে যে কোনো সময়ে আলোচনা হতে পারে, কিন্তু তারপরেও আলোচনা কিন্তু একটা স্থগিত হয়েছিল। এখন রাশিয়া বলছে যে সম্মানজনক আলোচনায় ফল আসবে। আবার দিমিত্রিয়েভ মার্কিন কর্মকর্তাদেরকে যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্পর্কেও অবগত করছেন। তারা বলছেন যে অন্তত দুটো জায়গাতে ইউক্রেনের সাড়ে দশ হাজার সেনাকে ঘিরে রেখেছে রাশিয়া সেনারা। একটি জায়গাতে পাঁচ হাজার সেনাকে ঘিরে রেখেছে রাশিয়া সেনারা, অন্য একটি জায়গাতে সাড়ে পাঁচ হাজার সেনাকে ঘিরে রেখেছে রাশিয়া সেনারা। এবং যুদ্ধক্ষেত্রে কিছু কিছু অগ্রগতি তো হচ্ছেই, রাশিয়া তো ধীরে ধীরে অনেক জায়গা দখল করেছে। দু হাজার চোদ্দ সাল থেকে যদি হিসাব করেন আপনারা, তাহলে এই পর্যন্ত ইউক্রেনের এক পঞ্চমাংশ অর্থাৎ বিশ শতাংশ জায়গা রাশিয়া নিজেদের দখলে নিয়ে নিয়েছে এবং দনবাস অঞ্চল পুরোটাই রাশিয়া নিজের দখলে নিয়ে যেতে চায়। সেখানে এখনো পর্যন্ত রাশিয়া সেভেন্টি এইট পার্সেন্ট নিজের দখলে নিতে পেরেছে। তাহলে যুদ্ধক্ষেত্রে রাশিয়া ভালো অবস্থানে রয়েছে, অর্থনৈতিকভাবে রাশিয়া স্থিতিশীল রয়েছে। তাছাড়াও রাশিয়া এমন একটা অস্ত্রের পরীক্ষা করেছে যেই অস্ত্রটা মানে যে ক্ষেপণাস্ত্রটা পারমাণবিক শক্তি দিয়ে পরিচালিত হয়, তারা সেটি চোদ্দ হাজার কিলোমিটার পর্যন্ত ছুটতে দিয়েছে, পনেরো ঘন্টা পর্যন্ত আকাশে ভাসিয়ে রেখেছে। এবং মিস্টার পুতিন বলেছেন যে এই অস্ত্র ঠেকানোর সক্ষমতা কারোর নেই, এটি নির্ভুলভাবে, এর কোনো সীমানা নেই, যেখানে খুশি পুতিন এটিকে দিয়ে আক্রমণ করতে পারবেন। এরকম একটা আহ সামরিকভাবে অর্থনৈতিকভাবে বেশ ভালো অবস্থানে থাকার পরেও এখন রাশিয়া বলছে যে চাপ দিয়ে লাভ হবে না, এগুলো সব আছে, অস্ত্র আছে, সক্ষমতা আছে, যুদ্ধক্ষেত্রে হায়ারার্কি আছে, অর্থনৈতিকভাবে স্থিতিশীলতা আছে, নিষেধাজ্ঞা দিয়ে লাভ হবে না, রাশিয়া চাপের কাছে মাথা নত করবে না, মানসিকতা হলো এরকম। সুতরাং সমাধানের একটি পথ, সেটি হলো রাশিয়ার সঙ্গে গঠনমূলক এবং সম্মানজনক আলাপ আলোচনা করা। এখন রাশিয়ার সঙ্গে যদি সম্মানজনক আলাপ আলোচনা করতে যায় ইউরোপ কিংবা জেলেন্সকি কিংবা মিস্টার ডোনাল্ড ট্রাম্প, তাহলে রাশিয়ার অবস্থান কি হয়? তাহলে রাশিয়ার অবস্থান আবার স্পষ্ট যে একটা যুদ্ধবিরতিতে কোনো কিছু লাভ হবে না। কি করতে হবে? করতে হবে যেটি, সেটি হলো যে কারণে এই যুদ্ধ লেগেছিল সেই কারণগুলো দূর করতে হবে।
অর্থাৎ সে কারণগুলোর মধ্যে থাকে যে ইউক্রেন নিরপেক্ষ থাকবে, কোনো জোটে যেতে পারবে না, অর্থাৎ সামরিকভাবে ইউক্রেন বিকশিত হতে পারবে না, অর্থাৎ এমন একটা রাষ্ট্রে ইউক্রেন পরিণত হবে যেটি রাশিয়ার আজ্ঞাবহ থাকবে। এটি হলো গিয়ে মূল কথা। আবার অনেক ভূমি তো রাশিয়া দখল করে নিয়েছে, সুতরাং সে জায়গাও রাশিয়া ছেড়ে দেবে কিনা সেটিও একটা বড় ব্যাপার। আবার যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেনকে পুনর্গঠন করার জন্যে ইউরোপের সেনাদেরকেও রাশিয়া মেনে নিতে চায় না সেখানে। সুতরাং অনেক জটিলতা আছে, অনেক কিছু আছে। এখন ডোনাল্ড ট্রাম্প চাপ দিয়ে এই যুদ্ধ বন্ধ করার যে উদ্যোগ নিয়েছেন তার বিপরীতে আলাপ আলোচনা করতে গিয়ে রাশিয়া স্পষ্টতই বলে দিচ্ছে যে চাপ দিয়ে কোনো লাভ হবে না, সম্মানজনক আলাপ আলোচনা করতে হবে। এখন এই যে এই আলাপ আলোচনাগুলো, এগুলো যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের সঙ্গে হচ্ছে, অর্থাৎ আলোচনাটা সরাসরি পুতিন ভার্সেস ট্রাম্প হচ্ছে না, আলোচনা হচ্ছে পুতিনের বিশেষ দূত, ট্রাম্পের বিশেষ দূত, পুতিনের প্রতিনিধি দল, ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেশনের লোকজন, অর্থাৎ নিচের দিক থেকে এই আলাপ আলোচনাগুলো হয়ে একটা মীমাংসা হয়ে এখন দেখা যাচ্ছে সেটি উপরের দিকে যাবে। সুতরাং রাশিয়া একদিকে সীমাহীন পাল্লার ক্ষেপণাস্ত্র পরীক্ষা করছে, রাশিয়া একদিকে তার পারমাণবিক মহড়া চালাচ্ছে, রাশিয়া একদিকে ইউক্রেনে আক্রমণ জোরদার রেখেছে, অন্যদিকে রাশিয়া একটা ডিপ্লোমেসিও চালু রেখেছে। কার সঙ্গে? যুক্তরাষ্ট্রের সঙ্গে, ইউরোপের সঙ্গে নয় কিন্তু, কিংবা ইউক্রেনের সঙ্গে নয় কিন্তু, আছে যুক্তরাষ্ট্রের সঙ্গে। এখন দেখা যাক তাহলে পরিস্থিতি কোন দিকে যায়। আপনারা কি অনুমান করতে পারেন যে আলাপ আলোচনা জয়ী হবে নাকি এই যুদ্ধক্ষেত্রেই ফয়সালা হবে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।